আজকে আমরা উড়াবো সখিপুরের আকাশে গুড্ডি। তো আপনারা সবাই দেখে থাকেন আজকের ব্লগ। আজকের ব্লগটি অনেক সুন্দর হতে যাচ্ছে। এই হচ্ছে সেই পরিচিত ভাইরাল মুখ সোহাগ।
কি খবর ভাই? ভাই গুড্ডি তো বানাইতেছি, যদি ভাই না উড়ে কি পাবো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ উড়ার তো কথা, আশা আশাবাদী।
উড়বো কি ভাই? না উড়লে কল ভাই বকা মকা দিও না। ও ভাই,
তা সোহাগ, তুমি তো ছোটবেলা থেকে শহরে থাকো, শহরে থাকা অবস্থা তোমার এগুলো শিখেছি কে?
হ্যাঁ ভাই, এডি ভাই শিখছি ভাই, পারি না তো ভাই, উদয় চেষ্টা করতেছি, যদি না উড়ে ভাই মানুষের যে ফার্স্ট টাইম নে, এর আগে চেষ্টা করছি, উঠছে না, উড়ে উড়ে নাই।
এটা কিন্তু তোমার লাইফে ফার্স্ট টাইম? লাইফে কি ফার্স্ট টাইম? উড়ে নাই,
দেখি হা হা হা, আজকে দেখি উড়বো উড়বো ভাই, আজকে উড়বো।
মানে মিস ফায়ার হয়েছে তো একবার। হ্যাঁ ইনশাল্লাহ, খুব আশাবাদী সখিপুরের আকাশে উড়বে আজকের গুড্ডি। যারা গ্রাম থেকে শহরে এসেছেন তারা অবশ্যই তাদের ছেলেবেলাটাকে মিস করেন। এই গুড্ডি উড়ানো, এই পথিং উড়ানোটাই ছিল ছেলেবেলায় একটা সময় খেলার একটা বস্তু। এখন বর্তমান সময়ে সবাই মোবাইল গেমে আসক্ত হয়ে গেছে। এখন আর এরকমভাবে কোনো খেলাধুলা নেই, ক্রিকেট নেই, ফুটবল খেলা নেই, কোনো খেলাধুলা এখন আর কেউ আসক্ত নয়। এখন সবাই অনলাইন গেমস আসক্ত আসক্ত।
হ্যাঁ অনলাইনে ভাই ব্যাকে এখন মেয়ে আসক্ত, মিছা কথা কও ভাই তুমি। বহ বহ
দেখতে পাচ্ছেন অলমোস্ট শেষের দিকে গুড্ডির প্রসেসিংটা। আসলে গুড্ডি না, এটাকে গ্রাম্য ভাষায় বলে পতিং।
পতিং পতিং গে
হ্যাঁ, পতিঙ্গা বলে গ্রাম্য ভাষায়।
ওইসে ভাই, এখন একটু হেল্প করো
তা সোহাগ, কিরকম মনে হইতেছে, উঠতে পারে কি এটা আকাশে?
ভাই। সম্ভাবনা তোমার মনে করলা যে কয় পার্সেন্ট হারে idea?
Ninety percent, ninety percent
হ্যাঁ দশ পার্সেন্ট আর কি ওরা হারে, নাইনটি পার্সেন্ট উড়বো না।
উড়বো না।
হ্যাঁ
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের সম্পূর্ণ পতিংটা তৈরি হওয়ার অলমোস্ট শেষ।
হ্যাঁ
আমাদের পতিং তৈরি হওয়ার অলমোস্ট শেষ। দেখতে পাচ্ছেন সাকিবের হাতে রয়েছে এটা। একটু পরে সখীপুর আকাশে ওড়ার। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন প্রতিংয়ের কাজ প্রায় শেষের দিকে, প্রতিংয়ের নেঞ্জাটাও লাগানো হয়ে গেছে, আপনারা সবাই দেখতে পারতেছেন। এখানে দেখেন ভিউয়ার্স, সোহাগ কিন্তু অত্যন্ত পরিশ্রমী ছেলে, খুব পরিশ্রম করতেছে দেখছেন।
ভাই উড়বো না তো মনে হয়,
হ্যাঁ
আরে দশ পার্সেন্ট ওড়ার সম্ভাবনা আছে, দশ পার্সেন্ট ওড়ার সম্ভাবনা আছে, আর বাকি নব্বই পার্সেন্ট উঠবো না।
কি বললা? আর বাদ বাকি নব্বই পার্সেন্ট কি বলো তো?
দশ পার্সেন্ট উড়বো।
এখানে কবি নীরব, কবি কিছু বলতে পারবে না, কারণ এখানে যে বানাচ্ছে তিনি বলছে যে উড়বে না। তাহলে কি সখীপুর আকাশে আজকে ঘনঘটাই থাকবে? সখীপুরের আকাশে কি কালো মেঘের ঘনঘটা ছেয়ে গেছে? তাহলে কি উড়বে না আজকের সাদা পতিংটা?
দশ পার্সেন্ট শর্ট হয়েছে।
বাতাস সবল সবল সবল।
তো ভিউয়ার্স আমরা সফল, দেখতে পাচ্ছেন আমরা সাকসেস, আমাদের গুড্ডি আকাশে উড়ছে, আমরা সাকসেস, সফল আমরা।
সবল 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 উড়ছে। দশ পার্সেন্ট একশো পার্সেন্ট হয়ে গেছে গা।
তো দেখতে পেলেন ভিউয়ার্স, আমাদের ফুল প্রসেসটা কীভাবে গুড্ডি উড়ালাম এবং কীভাবে আমরা আকাশে উড়া উড়াতে সক্ষম হয়েছি। আমরা আমাদের পথিংটা অবশেষে আকাশ উড়াতে সক্ষম হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আকাশে উঠছে আমাদের সেই পথিংটি। নব্বই পার্সেন্ট সম্ভাবনা ছিল না যে পথিংটি উড়বে, সেখানে দশ পার্সেন্টই একশো পার্সেন্ট হয়ে গেছে। আমাদের পথিংটি অবশেষে আকাশে উড়েছে। আপনারা যারা বাসা বাড়ি যারা বসে থাকে তাদের বোরিং ফিল করেন, তারা অবশ্যই চাইলে পথিং বানিয়ে আকাশে উড়াতে পারেন। যেহেতু শহরে খেলার কোনো বড় সড় মাঠ নেই, আপনারা চাইলে সব জায়গায় খেলাধুলা করতে পারেন না। মোবাইল গেমস থেকে আসক্ত যারা, মোবাইল গেমস যারা আসক্ত, তারা মোবাইল গেমস থেকে বেরিয়ে এসে এরকম কোনো এন্টারটেনমেন্ট কোনো কাজ করতে পারেন। অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।